মেডিকেলে ভালো করতে হলে, মেডিকেলের যে পরীক্ষাগুলো আছে বেসিকলি, সেই পরীক্ষাগুলোতে ভালো করতে হলে কিভাবে পড়াশোনা করতে হয়। অনেকে মনে করে মেডিকেল লাইফ মানে মুখস্থ করে পড়া, ব্যাপারটা এমন না। সালামু আলাইকুম। তোমরা যারা এবছর বিভিন্ন মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো, তোমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে, হয়তো আইটেম পরীক্ষাও দেওয়া শুরু করেছো। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে ভাইয়া কিভাবে পড়াশোনা করলে মেডিকেলে ভালো করা সম্ভব। আজকে এই ভিডিওতে তোমাকে জানানোর চেষ্টা করব যে মেডিকেলে ভালো করতে হলে, মেডিকেলের যে পরীক্ষাগুলো আছে বেসিকলি, সেই পরীক্ষাগুলোতে ভালো করতে হলে কিভাবে পড়াশোনা করতে হয়। প্রথমেই জানিয়ে রাখি যে মেডিকেলের পরীক্ষার যে সিস্টেম, সেটা বেশ কিছু সেগমেন্টে ভাগ থাকে। একদম বেসিক যে পরীক্ষা সেটাকে বলা হয় আইটেম পরীক্ষা। এই আইটেম পরীক্ষাগুলোর পরবর্তীতে কার্ড পরীক্ষা হয়, অনেকগুলো আইটেম পরীক্ষা নিয়ে, এবং দুইটা কার্ড মিলে একটা টার্ম পরীক্ষা হয়। ফাইনালি ফেজ ফাইনাল একটা পরীক্ষা হয়, যাকে প্রফেশনাল পরীক্ষা বলা হয়। এখন এই প্রত্যেকটা সেগমেন্টে আইটেম, কার্ড, টার্ম, প্রফ কিংবা ওয়ার্ড ফাইনাল যেটাই বলি না কেন, এই পরীক্ষার জন্য মূলত পড়াশোনা করা লাগে একটু আলাদা আলাদাভাবে। প্রথমে আইটেমের কথা বলি। আইটেম মূলত নিয়মিত পরীক্ষা থাকে, এক দেখা যাচ্ছে প্রতিদিনই আইটেম কোনো না কোনো সাবজেক্টের আইটেম পরীক্ষাগুলো থাকে। এই আইটেম পরীক্ষা নির্দিষ্ট টপিকের উপরে হয়। এই আইটেম পরীক্ষাতে তোমাকে অবশ্যই জানার জন্য পড়তে হবে। অর্থাৎ একটা টপিক যদি দেয়, সাচ অ্যাজ যদি আজকে স্টারনামের উপরে একটা আইটেমের পরীক্ষা তোমার আছে, সো এই ক্ষেত্রে তোমাকে স্টারনামের ডিটেইল জানতে হবে, মানে তোমাকে জানার জন্য পড়তে হবে, বইগুলো ঘাঁটতে হবে এবং স্যার ম্যাম যে লেকচার নিয়েছে সেই লেকচারগুলোকে ফলো করতে হবে। এক্ষেত্রে দেখো স্টারনামের অ্যানাটমিক্যাল পজিশন কিংবা স্টারনামের আর্টারি সাপ্লাই, স্টারনামের অ্যাটাচমেন্ট কি আছে, রিলেশন কি আছে, কোনো ক্লিনিক্যাল ইম্পর্টেন্স থাকলে সেই ক্লিনিক্যাল ইম্পর্টেন্সটা আমাকে জানা লাগবে। মোটামুটি আমাদের বইয়ের যে ডিটেইল আমাদেরকে এই আইটেম পরীক্ষার জন্য জানা লাগে। অর্থাৎ আইটেম পরীক্ষার জন্য আমরা পড়ব জানার জন্য। এবং দেখবা পরীক্ষার হলেও তোমাকে বেশ অনেক প্রশ্নই করা হয়, এই প্রশ্নগুলো একটু বেসিক লেভেলে একটু গভীরে স্যার ম্যাম যাওয়ার চেষ্টা করে। এখন আসি আমরা কার্ড পরীক্ষার ক্ষেত্রে। কার্ড পরীক্ষায় মূলত একটা নির্দিষ্ট সিস্টেমের ওপর পরীক্ষা হয়। দেখা যাচ্ছে যে অনেকগুলো আইটেম পরীক্ষা মিলে একটা কার্ড পরীক্ষা হচ্ছে, এখানে একটা নির্দিষ্ট সিস্টেম পোর্ট্রেই হচ্ছে। তো এই কার্ড পরীক্ষা বা কার্ড পরীক্ষার সময় তোমাকে অবশ্যই আইটেম পরীক্ষার মতো অত ইন ডিটেইল যদি পড়তে যাও তাহলে কিন্তু তুমি দেখা যাচ্ছে সবকিছু কাভার আপ করতে পারবে না। এই ক্ষেত্রে তোমাকে প্রায়োরিটি বেসড পড়াশোনা করতে হবে। দেখা যাচ্ছে যে আইটেম পরীক্ষায় তুমি যে যে জিনিসগুলো পড়েছো, স্যার ম্যাম যেগুলো আইটেমে ধরেছে কিংবা লেকচারে স্যার ম্যামরা যেগুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়িয়েছে, সেই সেই টপিকগুলোর একটু ডিটেইল বেসিকগুলো পড়ার চেষ্টা করতে হবে তখন। অর্থাৎ তোমাকে আইটেম থেকে কার্ড পরীক্ষার সময় একটু শর্ট করে করে পড়তে হবে। এই ক্ষেত্রে তোমার সময়ও বেঁচে যাবে, প্লাস তুমি অল্প সময়ের মধ্যে সব কিছু কাভার আপ করতে পারবা। এবার আসি টার্ম পরীক্ষা। যেহেতু টার্ম পরীক্ষা দুইটা তিনটা সিস্টেম মিলে পরীক্ষা হয়, একটু বেশ বড় পড়া বা অনেক পরিসরে সিলেবাস থাকে, তোমাকে এই ক্ষেত্রে আর একটু শর্ট করে নিতে হবে। আইটেমের মধ্যে কার্ড পরীক্ষায় আইটেমের মধ্যে যে স্যার ম্যামরা ধরেছে যে টপিকগুলো বা যেই কোশ্চেনগুলো, পাশাপাশি লেকচারে স্যার ম্যামরা যেগুলো পড়িয়েছে এবং আমাদের ওয়ার্ড ফাইনাল বা কার্ড ফাইনালে যে যেই কোশ্চেনগুলো স্যার ম্যামরা ভালোভাবে ধরেছে সেগুলোকে তোমার ফাইন্ড আউট করে আরও ইমফ্যাসিস দিয়ে পড়তে হবে। এই গেল টার্ম ফাইনাল পরীক্ষা। এইবার আসে ফাইনাল পরীক্ষা, অর্থাৎ ফেজ ফাইনাল বা প্রফ পরীক্ষা। এই প্রফ পরীক্ষার পড়াশোনাটা আসলে একটু আলাদা। এই সময় আমাদের জানার জন্য পড়লে হবে না, পাশ করার জন্য পড়তে হবে। ঠিক আছে? পাশ করার জন্য পড়তে হবে বলতে কি বোঝাতে চাচ্ছি, এই সময় তুমি যদি মনে করো টপিক বাই টপিক পুরো ইন ডিটেইল ভিতরে ভিতরে পড়তে যাও, তাহলে তুমি কাভার আপ করতে পারবা না। ঠিক আছে? সেই জন্য তোমাকে অবশ্যই প্রায়োরিটি এবং শর্ট করে পড়ার মাধ্যমটা শিখতে হবে। তুমি এতদিন পর্যন্ত ward final, item, ward final, card final কিংবা টার্ম ফাইনাল এই পরীক্ষাগুলোতে যে যে টপিকগুলো তুমি পড়েছো, স্যার ম্যামরা যে যে কোশ্চেন ধরেছে, তোমার লেকচারে স্যার ম্যামরা যেগুলো পড়িয়েছে, এইগুলোকে তোমাকে গুছিয়ে নিতে হবে, গুছিয়ে প্রফের জন্য প্রিপারেশন নিতে হবে। প্রফেও খুব শর্ট পরীক্ষা হয় এবং স্যার ম্যামরা অ্যাসেস করার চেষ্টা করেন স্টুডেন্ট কতটুকু বেসিক ক্লিয়ার থাকে। অর্থাৎ স্যার ম্যামরা সুপারফিশিয়ালি ধরে, বাট বেসিকটা ধরার চেষ্টা করে যে তুমি আসলে বুঝে পড়েছো কিনা। এখন এই যে পড়াশোনাগুলো আমি করলাম, আমি কি মেডিকেলে শুধু মুখস্থ করে যাব? ব্যাপারটা এরকম না। অনেকে মনে করে মেডিকেল লাইফ মানে মুখস্থ করে পড়া, ব্যাপারটা এমন না। মেডিকেল মানে হলো বুঝে পড়া। তুমি যদি বুঝে বুঝে পড়তে পারো, তোমার জন্য খুব সহজ হবে মেডিকেলে সার্ভাইভ করা। কেননা তোমাকে আলটিমেটলি যে ক্লিনিক্যাল সাইডে বা ডাক্তার হয়ে তুমি যখন প্র্যাকটিস করবা, তোমার ইন্টালেকচুয়ালিটি এটাকে প্রেজেন্ট করে রোগীকে ট্রিট করতে হবে, তোমার সৃজনশীলতা দিয়ে একটা রোগীকে ট্রিট করতে হবে। তখন যদি তুমি মুখস্থ বিদ্যা অ্যাপ্লাই করতে চাও, কাজ হবে না। অর্থাৎ এখানে তোমাকে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে এবং বুঝে বুঝে পড়লে সেটা তোমার পার্মানেন্ট মেমোরি ক্রিয়েট হবে, তোমার জন্য সহজ হবে পরবর্তী সময়ে ভালো কিছু করার। সো তোমরা যারা মেডিকেলে পড়াশোনা করছো, শুরু করেছো, তোমরা এইভাবে আস্তে আস্তে পড়তে পারো, এইভাবে প্রত্যেকটা পড়া তোমরা গুছিয়ে নিতে পারো। আশা করি তোমরা সামনের জীবনে অনেক ভালো করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।